নমস্কার, Mun vlog-এ আরও একটি নতুন পর্বে সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো সকালবেলা অনেক তাড়াহুড়োর মধ্যে কাজকর্ম সেরে বেরিয়ে পড়েছি বাজারে। মুনের বাবাকে এতবার ফোন করছি তো ফোনটা ধরছে না। তো এখন যাব বাজারে, আর ওর ফোনেও পয়সা নেই। বলেছিল যে আমি যখন কাঁটায় যাব আমাকে ফোন করে নিও, তো ফোনটা ধরছে না, একটা টেনশনের মধ্যে আছি। তো প্রায় 8টা বেজে গেল, দেখি যাই মাছ পেলো কি না। তো পুরো পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা প্রথমবারের জন্য দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন। ওদিকে মুনও রেডি হচ্ছে, আমার সঙ্গে যাবে। সকালবেলা পড়াটা নেই, তো আমার সঙ্গে যাবে বলছে, ওকে নিয়ে যাব। ওর বাবার এইগুলো দিয়ে আবার চলে আসবো। পারবে? এরা উঁচু করে দিতে হবে, জাম হয়ে গেছে, ওটাকে আবার ঠিক করতে হবে।
এটা তো ঠিকই ছিল।
জল পড়ে পড়ে আবার নষ্ট হয়ে গেছে। পারছো না? না চলে এসো, থাক থাক। বাজারে এসে পৌঁছালাম, আর এখনো বাজারে এসে পৌঁছায়নি মুনের বাবা। আর 8টা 8:30 বেজে গেছে, ফোনটাও ধরছে না, মনে হয় তো গাড়ি চালাচ্ছে। রোদ্দুরও দিচ্ছে সেরকম। নদীর মাছ উঠেছে এদিকে, আমোদো চুনো চিংড়ি, এদিকে উঠেছে লোটে মাছ, চিংড়ি মাছ।
বাজির দোকানটা একটু দেখাও।
8:30 ট্রেন আপে যাচ্ছে, আর ভিড়টা দেখুন শুধু।
আমার মাথা ঘুরে যাচ্ছে।
মুন একটা ছাওয়ায় গিয়ে দাঁড়াও মুন, ছাওয়াও নেই এখানে, কোথায় দাঁড়াবে? আজকে শনিবার, মুনের পড়াও নেই, সঙ্গে এলো। আর কতক্ষণ ওর বাবা আসবে জানি না। আজকের মনে হয় তো 9টা বাজবে বাজারে পৌঁছাতে। তো রাসের মেলার প্যান্ডেলও ওই শুরু হয়ে যাচ্ছে, মেলা তো আর বেশি দেরি নেই, তো এখন থেকে প্যান্ডেলও হয়ে যাচ্ছে। এই যে
মেলা পড়বে।
মাছ আনতে এত দেরি হচ্ছে আসতে, তাই আমরা একটু এগিয়ে যাচ্ছি, অনেকটা দূর চলে এসেছি বাজার থেকে। এই যে প্যান্ডেলের কাছাকাছি প্রায় 9টা বাজতে যাচ্ছে, তো এখনো বাজারে এসে পৌঁছায়নি। তো মাছ আর বিক্রি হবে কখন? তো যেসব ব্যবসায়ীরা বামনঘাটায় যায় তারা সবাই ফিরে গেছে দেখলাম।
মুন যাচ্ছে আগিয়ে, বাবা আসছে না বলে। এত লেট হচ্ছে আজকে, বাজারে না আসা পর্যন্ত একটা দুশ্চিন্তার মধ্যে থাকতে হয়। এখনো তার কিছুই। মুনের বাবা এই সবে ফিরেছে, অনেক দূর চলে এসেছি আমরা হাঁটতে হাঁটতে। আজকে হাঁড়িটা দেখে মনে হলো মাছ বিশেষ আনিনি। বাবু চলো মাঠের দিক দিয়ে যাবো, দাঁড়াও দাঁড়া দাঁড়া, গাড়ি গাড়ি যাও যাও যাও। হ্যাঁ, মাঠ দিয়ে গেলে তাড়াতাড়ি হবে, মাঠটা এখন শুকনো আছে।
এটা ড্রেন ছিল না কি? এটা
ড্রেন ছিল, এটা বন্ধ করে দিয়েছে।
ড্রেন ছিল, বন্ধ করে দিল।
যখন এই মাঠে মেলা বসবে তখন আর এই মাঠটাকে চেনা যাবে না, সব দোকানপাট হয়ে যাবে চারিদিকে।
আর ঠিক এই জায়গাটা হচ্ছে দোলনা বসে, দোলনা বসে,
না না, ওই জায়গাটা যেখানটায় আমাদের সাইকেল আছে ওইখানটায়।
নাগরদোলা, নাগরদোলা বসে।
হুম, মাছ তুলে দেবো? বেশি মাছ আনোনি, ভালো করেছো। ব্যাগে কি মাছ? চারাপোনা দেখছি, একদম অল্প মাছ। তোমার এই গাড়ি এত যে ছুটছিল দেখেই বুঝতে পেরেছি যে লোড বেশি নেই। ঠিক আছে, এরম অল্প অল্প, একদম অল্প মাছ। তুমি কি হোটেলে খাচ্ছিলে আজকে? তোমার সঙ্গে যারা যায় একই কাঁটায় সবাই চলে এসছে দেখলাম। জলগুলো ভরে রেখেছিলাম, দাও। সিলভার মাছগুলো কিন্তু আজকে দারুণ দেখ, ছোট হলে কি হবে, খুব ভালো মাছগুলো, ছোট নয় ছোট।
তলার দিকে তো সব বড় বড় মাছ দেখছি। যাক আজকের অল্প করে এনেছে, এইগুলো বেশি আনিনি, এমনি বাজার এমনিতে এখন খারাপ। সব মাছ একসঙ্গে তুললে তাকানো যাবে না, সব মাছ একসঙ্গে তুললে তাকানো যাবে না।
15 টাকা 300 করে 40।
এমন এই দেখ কত বড় মাছ, দেখেছিস?
10 টাকা
বড় মাছগুলো দেখতে ভালো লাগে না?
জ্যান্ত মাছ নিয়ে যাও, 10 টাকা চলে তো।
আজকের একদম অল্প মাছ, বারেও আজকের বড় বার, বাজারও খারাপ এমনিতে যাচ্ছে এখন, একেবারে বসে থাকলেও চলে না, যা হয়।
আচ্ছা ঠিক আছে, কমিয়ে দিলাম। আর ওটা ভালো মাছ দিচ্ছি, এইটা 100 টাকা। আস্তে দিলো, আস্তে দিলো। আর ডবল প্লাস্টিক দাও।
এত কম মাছ মনে হয় এই প্রথমবার এলো আমাদের দোকানে, এত কম মাছ আসছে।
হলো 100 টাকা হলো।
পাল্লার ব্যাগ এতে রাখবো?
রাখো, এর উপর রাখো।
15 টাকা 300 করে 40 টাকা আছে।
হ্যাঁ 100 টাকা কিলো। আর নেই তো? ও রং টাকা দিচ্ছ আমাকে?
15 টাকা 300 করে 40 টাকা। খালি চাপড়া খাও 300 করে 40 টাকা।
এত কম দাম বাজার নিচ্ছে, জ্যান্ত মাছ একটু।
অপরাস করে মাছ খাবি খাচ্ছে, তারপরে কান খুলে দিচ্ছ। দাও, এর ভিতর দাও।
300 করে 40। চিংড়ি 300 করে 40 টাকা আছে।
সব মাছ খাবি খাচ্ছে, এখনো কাপ কাপ করছে।
খালি চিংড়ি 300 করে 40 টাকা।
10 টাকা সব মাছ নিয়ে যাও, 55 টাকা।
চিংড়ি 300 করে 40 টাকা।
10 টাকা সব মাছ নিয়ে যাও, 10 টাকা সব চলে এসো।
চিংড়ি 300 করে 40 টাকা।
সিলভারও 10 টাকা শ,
সব 10 টাকা সব।
চাপড়া খাও 300 করে 40 টাকা আছে।
5 টাকা দাও,
এত কম দামে মাছ।
10 টাকা দাও।
খালি চাপড়া 340।
সব বোনাস করেছে, 20 টাকা থাকলে কি করে হবে? এখানে তো প্রবলেম করেছে।
300 করে 40 টাকা চাপড়া।
আরে আরে জানতো, আরে ধরো।
খালি চাপড়া 300 করে 40 টাকা।
হুম,
মুন আর আমি এবার বাড়ি চলে যাব বাজার করে নিয়ে। এখান থেকে চাল নিয়ে নিচ্ছি আর একটু সবজি বাজার করে নিয়ে বাড়ি চলে যাব। মুন কিছু খাবে? খাবে না?
বাড়ি গিয়ে ভাত খাবো।
ভাত খাবে? দাও আমারটা দাও,
আমারটা দাও।
ব্যাগে বসিয়ে দেবে।
কালো না সাদা? কোন এই সাইজ না এই সাইজ? ছোট 14 না 9 12 না আমরা জানি। কি ও যে কিনতে দিয়েছে তার কাছে জানবে না কোন সাইজ, 1 কিলো 2 কিলো না 3 কিলো না 4।
বাজার থেকে এসে মাছ কাটতে বসে গেছে আগে, কারণ এত ছোট ছোট পুঁটি মাছ এনেছি আজকে, না কেটে নিলে তাড়াতাড়ি এগুলো পচে যাবে। পুঁটি মাছ একদম 100 গ্রাম নিয়েছি অল্প করে। ব্রাহ্মী শাক আর ভেন্ডি দিয়ে রান্না করব বলে ছোট মাছ ভালো লাগে খেতে।
টক করে দেবে?
মুন আবার বলছে টক খাবে পুঁটি মাছে।
100 পুঁটি মাছ, 100 চিংড়ি,
পুঁটি মাছের টক খাবে? পুঁটি মাছ তো ছাড়িয়ে খেতেও পারো না। বড় দাগা মাছের টক ভাল লাগে না ছোট মাছের? মুন
ছোট মাছ।
তাহলে আজকে কি টক খাবে পুঁটি মাছের? অল্প করে দিলেও হবে ব্রাহ্মী শাক, আর অল্প করে টক করে দেওয়া। অনেকটা মাছ, ছোট ছোট মাছ না অনেকগুলো হয়েছে 100 গ্রাম। টক খাওয়া মানে তো তোমার ওই তেঁতুল জলটা খাওয়ার জন্য, আর তো কিছু নয়। আর যারা গান করে তাদের এত তেঁতুল জল বা টক জাতীয় জিনিস খাওয়া উচিত না, গলা নষ্ট হয়ে যায়। আবার এই কটা মাছ কাটতে গিয়ে তো আমার মশাতে সব রক্ত।
এখানে প্রচুর মশা, সে ব্লিচিং পাউডার আর নেই।
না, ব্লিচিং পাউডার নেই, লেবু গাছের গোড়াগুলো জল দিতে হয় মনে হয়, শুকিয়ে গেছে একদম। না
হ্যাঁ,
যা গরম দিচ্ছে।
নিচে বড় বড় পুঁটি মাছ ওই ছিপে ধরে।
আর আমাদের আর কে ধরবে ছিপে বলো? মুন আগের দিন খুব চেষ্টা করেছিল ছিপ নিয়ে গে,
কিন্তু অনেকটা ছোট ছিপ, যাচ্ছে না জলে,
পাইনি মাছ। এখনো সবাই ধরে না?
হ্যাঁ
ওঠে
হ্যাঁ, সবার সবার বড়শিতে ওঠে না।
যারা ধরতে জানে।
ওই আমরা ময়দা দিয়েছিলাম না, তাই ওঠেনি। সবাই আটা দিচ্ছে, উঠছে।
ময়দা আর আটার কি টেস্ট বোঝে মাছে। গাছের পেঁপেগুলো কাঁচা অবস্থায় তো পারলে আমার একার খেতে হয়, আর পাকিয়ে নামানোর চেষ্টা করেছি, কালকের একটা পুরো পাখিতে খেয়ে নিয়েছে, আর এই দুটো পেরে নিয়েছি আধা পাকা।
আদা পাকা।
পাকা পেঁপে মনে ভালো লাগে না খেতে,
হ্যাঁ।
খাও না তো।
এই দেখো এখানে বাতাবি লেবু গাছ বেরিয়েছে,
কটা বেরিয়েছে?
অনেকগুলো বেরিয়েছে।
ওখানে একটা গোটা লেবু ফেলে দিয়েছিলাম, খাওয়া হয়নি, সেই দানা থেকে গাছ বেরিয়েছে।
লেবুটা এখন ইয়ে হয়ে গেছে। এই যে
ওই লেবু গাছ ওখানে হবে না, তুলে দিতে হবে।
আশফল গাছের ধারে লেবু গাছ হয়, তা আবার এত গাছপালা রয়েছে। বলো তো কোন গাছে ফুল হয় না ফল হয়?
ডুমুর গাছে।
হ্যাঁ।
আর
বলো তো জল খেলে মরে যায় কি?
আগুন, আগুন তো। মুন আমার আজকের বিরাট প্রশ্ন হচ্ছে তো, কোথা থেকে শিখে এসছো? বইয়ে থেকে?
আমাদের বইয়ে ধাঁধা কবিতা আছে, ধাঁধার কবিতা।
পুঁটি মাছগুলো কেটে আবার চিংড়ি মাছটা কেটে নিচ্ছে। আর আজকের মুনের সঙ্গে ধাঁধা খেলতে খেলতে মাছ কাটা হচ্ছে, বেশ ভালোই লাগছে। মুনের আমি ডেকে ডেকে পাচ্ছি না, আর মুন গেছে মাটি আনতে, 14 প্রদীপ বানাবে তাই। ওই ছাওয়া জায়গায় যাও, বলে যাওনি কেন আমার? খুঁজে বেড়াচ্ছে আমি রান্না ফেলে। ওদিকে দুটো তরকারি করেছি, আর একটা হলে হয়ে যাবে।
জল লাগবে,
নিয়ে যাও ওই তো ওই বাটিতে করে, জলের অভাব, এইখান থেকে কল খুললেই জল পেয়ে যাবে। মা প্রদীপগুলো বানিয়ে রোদ্দুর দেবে।
কিছু একটা তক্তা মতো লাগবে যে উপরে তুলে রাখতে হবে, নাহলে মাটিতে সেটে।
কুলো আছে তো।
হ্যাঁ কুলোগুলো দাও, মানে কুলোটা দাও।
মুনের এটা প্রতি বছরের কাজ, প্রদীপ বানানো। প্রদীপ কিনতে পাওয়া যায়, তবুও বানিয়ে জ্বালানোটা একটা আলাদা মজা লাগে।
আজকে একটু সময় পেয়েছি, নাহলে বিকেল বিকেল বানাতাম আগে, বলো।
বিকেলবেলা পড়া আছে।
হ্যাঁ।
ব্রাহ্মী শাকগুলো এত সুন্দর কচি কচি, দেখলেই খেতে ইচ্ছে করে। তো এখন প্রায় দিন ব্রাহ্মী শাকই রান্না হচ্ছে বাড়িতে, এই সময়টাই পাওয়া যায় বেশি। বাহ, দারুণ বানিয়েছে প্রদীপ। বানিয়ে আর ওই রোদ্দুরে দেবে, তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। হ্যাঁ, একটা একটা করে বানিয়ে বানিয়ে ওখানে রাখো। আমি এদিকে রান্না প্রায় হয়ে গেছে, আর একটা তরকারি করলে হয়ে যাবে। ডাল আর চচ্চড়ি হয়ে গেছে। এবার ব্রাহ্মী শাক দিয়ে ভেন্ডি আর পুঁটি মাছের ঝোল রান্না হবে। ঝোল মানে ওই মাখা মাখা হালকা ঝোল। তো সব রান্না দেখাতে পারিনি, প্রচণ্ড মাইক চলছে, কালী পূজা, চারিদিকে মাইকের শব্দ ভেসে আসছে। তো যাই হোক, কড়াইতে রসুন আর পেঁয়াজ দিয়ে দিয়েছি, ভাজা ভাজা হয়ে গেছে পেঁয়াজটা। এবার কেটে ধুয়ে রেখেছিলাম ভেন্ডি আর ব্রাহ্মী শাকটা দিয়ে সামান্য লবণ দিয়ে দেব, দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো। নুন হয়ে গেলে আর খাওয়া যাবে না, ওই জন্য অল্প করে লবণ দিলাম, পরে আবার না হলে দেওয়া যাবে। শাক তো একদম রান্না করতে করতে অল্প হয়ে যাবে, কচি শাক একদম। শাকটা একটু নাড়া দিয়ে ভাজা করে নেব, তেতো ভাবটা অনেকটাই কমে যায় একটু ভেজে নিলে ভালো করে। কুমড়ো আলু দিয়ে চিংড়ির চচ্চড়ি এদিকে রেডি হয়ে গেছে, আর ডাল হলো, আর এই ব্রাহ্মী শাক দিয়ে পুঁটি মাছের একটা তরকারি।
মুন পুঁটি মাছের টক খাবে বলেছিল, তো ও তো নেমন্তন্ন বাড়িতে খাবে, ওই জন্য টকটা আর বানালাম না। শাকটা ভেজে নিয়েছি খুব ভালো করে, আর একদম কমে একটুখানি হয়ে গেছে। তো ঝোলটাই বেশি উপকার ব্রাহ্মী শাকের। তো পরিমাণ মতো জল দিয়ে দেব। ঢাকনাটা খুলে দেখে নেব। ঝোলটা কমে এসেছে, এই পর্যায়ে ভেজে রাখা পুঁটি মাছগুলো দিয়ে দেব। এরকম ছোটো মাছ দিয়ে মৌরলা মাছ হলে আরও ভালো লাগে, ব্রাহ্মী শাক দিয়ে এরকম ভেন্ডির ঝোল। তো যে কোনো ছোটো মাছ দিয়ে এরকম ব্রাহ্মী শাক আর সঙ্গে ভেন্ডি দিয়ে ঝোল করলে খুবই ভালো লাগে খেতে। নামানোর আগে একটু জিরের গুঁড়ো দিয়ে দেব। তরকারিটা রেডি হয়ে গেছে, নামিয়ে নেব। ব্যাস, রান্না বান্না কমপ্লিট। এবার কর্তামশাই এলে খাওয়া দাওয়া। তো দেরি হলো? একটা মাছ নিয়ে কতক্ষণ বসছিলে?
এক ঘন্টা বসে আছি একটা মাছ নিয়ে। চিংড়ি মাছের খোসাগুলো ফেলোনি টুপা, এখানে পিঁপড়ে ভর্তি হয়ে গেছে।
ফেলা হয়নি, মাছটা কেটে নিয়ে চলে এসছে।
এত অল্প প্রদীপ বানিয়েছে কেন?
মুন ওই প্রদীপগুলো বানাচ্ছিল, এবার এখন চুল বাঁধতে গেছে, খাওয়ার টাইম হয়ে গেছে। মলিদের বাড়ি নেমন্তন্ন ওর আজকে।
কিসের?
মলির ঠাকুরদা মারা গেছিল না, তাই গয়ায় পিণ্ড দিয়ে এসছে।
কবে গেল না?
কালকের গেছিল নাকি দিদা, তাই আজকে সকালবেলা বলে গেল যে মুন আজকে খাবে আমাদের বাড়ি। চলো। মেঘা তো দিদি আসেনি? মেঘা।
আর রোদ দিলে চান করে।